মনে করেন যে আপনাকে একটা আমরা গেঞ্জি দিচ্ছি, একটু গেঞ্জিটা নেন আপনি, ধরেন। আসসালামু আলাইকুম। এই যে আরেকটা কাকা দেখতে পারলাম আমাদের কাছ থেকে মনে হয় গাড়ি নিছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকা এই গাড়ি আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে মনে হয় নিছেন, এই রিতা কোম্পানি থেকে নিছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিতা কোম্পানি থেকে নিয়েছি ইনশাল্লাহ, মনে হয় ভালো, ডিস্টার্ব নাই।
এই গাড়িটা কেমন চলতেছে আপনার? কতদিন আগে এই গাড়িটা নিয়েছেন আপনি?
প্রায় দুই মাস আড়াই মাস কাছাকাছি হচ্ছে।
দুই মাস আড়াই মাসের কাছাকাছি হচ্ছে মনে করেন। তা আপনি কি কখনো বুঝতে পারছিলেন যে আমরা এই মাঠ পর্যায়ে এসে আপনাদের কাছে ইন্টারভিউ নেবো, এরকম শুনবো, কখনো কি এরকম করতে পারেন?
না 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 না, আজকে আজকে সে বুঝতে পারলাম।
আজকে এসে বুঝতে পারলেন যে না আমরা এসেছি মনে করেন এরকম আর কি।
হ্যাঁ জি,
এই গাড়ি যে চলতেছে কোনো প্রবলেম হচ্ছে আপনার?
না ইনশাল্লাহ কোনো প্রবলেম না। চা দিচ্ছে না, চা এখন আসি না, তা ঘুরে নেই না।
এখনো চার্জ আছে মনে করেন? চার্জ এখনো পুরো নেই। এখন কয় টাকা ভাড়া মারছেন এই পর্যন্ত?
ও হাজার কাছাকাছি,
এক হাজার টাকা ভাড়া মারছেন আপনি? সারাদিনে কয় টাকা ভাড়া মারতে পারেন আপনি?
ও হাজার বারোশো হয়ে যায়, চলে আসি না তো।
হাজার বারোশো টাকা ইনকাম করেন, তারপর চলে আসেন মনে করেন।
হ্যাঁ, পাহে গোসল খাওয়া দাওয়া।
আসলে এই যে গাড়িটা আপনার নিছেন, আমরা তো চায়না বলে আপনার কাছে গাড়িটা বিক্রি করছি, এটা কি আপনার চায়না গাড়ি পাইছিলেন?
হ্যাঁ ইনশাল্লাহ চায় নাই, মোটামুটি সবাই বললো চায় নাই।
সবাই বললো না, আপনি কি পাইছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, চায় নাই পাইছি।
আপনি চায়না পাইছেন। আসলে এই নিয়ে আমাদের কাছ থেকে একটা গাড়ি নিয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা দেখাশোনা করার জন্য এসেছি যে গাড়িগুলো আসলে কেমন চলে, সেই উদ্দেশ্য নিয়েই মাঠ পর্যায়ে আসা। আপনি এই জায়গাটার নাম কি?
টাঙ্গা মাগুর।
ট্যাঙ্গামাগর মনে করেন।
জি
তো অন্যান্য প্রতিষ্ঠানের গাড়ির চাইতে আমাদের কোম্পানিতে আপনি গাড়িটা নিছেন, সেই গাড়িটা কি ভালো চলতেছে আপনার?
ইনশাল্লাহ ভালো চলে, না আসলে তো কে আমাদের ইনশাল্লাহ।
ও তাই ভালো চলতেছে ইনশাল্লাহ। আসলে আমার কোম্পানির পক্ষ থেকে মনে করেন যে আপনাকে একটা আমরা গেঞ্জি দিচ্ছি, একটু গেঞ্জিটা নেন আপনি, ধরেন গেঞ্জিটা গায়ে দেন আপনি।
গা ধর একবার সাইডের মধ্যে দিলে না হবে, সমস্যা নেই।
হ্যাঁ গায়ে দেন, একটু গায়ে দেন। হ্যাঁ সমস্যা নাই, শার্টের উপর দিয়ে দেন, সমস্যা নেই, দেন গেঞ্জিটা গায়ে দেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ আপনার কাছে এখন কেমন লাগলো যে আপনার মাঠ পর আপনার একটা গেঞ্জি পাইলাম একটা, হ্যাঁ সুন্দর লাগতেছে আপনার।
এখন ভালো লাগছে যে কম একটা গাড়ি পেলাম, গেঞ্জি পেলাম, একটা সুন্দর লাগলো। এখন বলবে না যে কি গাড়ি কিনলাম, এটা গাড়ি দিলাম,
কেন বাড়িতে গেলে কি আপনাকে চিনতে পারবে যে গেঞ্জি কুর্তেন পেলেন, এটা বলবি না তো আপনাকে?
বলবো অবশ্যই বলবো, স্ত্রী বলবে কি গেঞ্জি কি, আমি বলবো কম মেতে দিয়েছে।
ও কোম্পানিতে দিছে সেটা বলবেন আপনি মনে করেন।
হ্যাঁ অবশ্যই,
আসলে ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
আপনার কোনো প্রবলেম হলে গাড়ি আমাদের শোরুমে আসেন, এসে যোগাযোগ করেন মনে করেন।
ইনশাল্লাহ এখনো সমস্যা হয়নি, আল্লাহ হতে হবেও না ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসুন।